সো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং অনেক ঠান্ডা পড়েছে। সো আমরা আজকে আপনাদেরকে উইন্টার কালেকশনের কি অবস্থা সেটা দেখাবো মিরপুর হোপ মার্কেটে। সো আমি চলে আসছি আজকে হোপ মার্কেটে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্টে আমরা হোপ স্কুলের পাশে যে গলিটা রয়েছে সেই গলি থেকে শুরু করেছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে বাচ্চাদের কাপড় দেখাচ্ছিল এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বড়দের সোয়েটার দেখাচ্ছে। তো পুরা মার্কেটটা কিন্তু একদম এখন গরমের যে গরম কাপড়, মানে শীতের যে গরম মোটা কাপড়, এইগুলোতে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। সো আপনারা আমার আগের যে ভিডিও ছিল নিউ মার্কেটে, সেটা সবাই অনেক লাইক করেছেন, যে কারণে কিন্তু আমি ইন্সপায়ার্ড হয়েছি যে আমি আবার এরকম আরেকটা ভিডিও তৈরি করব। সো সেই উদ্দেশ্যে কিন্তু আজকে চলে আসছি আমরা আহ, মিরপুর হোপ মার্কেটে। সো এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মোটামুটি হিউজ একটা কালেকশন রয়েছে এবং এত কালেকশন রয়েছে যে আমার কাছে মনে হয়েছে যে আমি একটা ভিডিওতে হয়তো কভার করতে পারবো না। সো এই ভিডিওটা দুইটা পার্ট হতে পারে। সো আগে যে রেগুলার দোকানগুলো ছিল সেগুলো কিন্তু আছে এবং সেগুলোর পাশাপাশি কিন্তু এক্সট্রা কিছু দোকান তারা তাদের আহ, যে কাপড় রেগুলার যেগুলো তুলতো সেগুলো কিন্তু চেঞ্জ করে আমি দেখতে পাচ্ছি যে সেখানে কিছু গরম কাপড় তুলেছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু সোয়েটার এখানে পাওয়া যাচ্ছে। দামগুলো আমি আসলে চেষ্টা করেছি যে নিচে ডিসপ্লেতে দিয়ে দেওয়ার জন্য, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। তবে আমার কাছে মনে হয়েছে যে এখানে বেশ ভালো একটা কালেকশন রয়েছে। যেহেতু স্ট্রিট মার্কেট দেখাই আমি, সো প্রোডাক্ট কোয়ালিটি গুলো কিন্তু স্ট্রিট মার্কেটের যেমন হয়ে থাকে সেরকমই এখানে মোটামুটি নিউ মার্কেটে যেগুলো পাওয়া যায় বা অন্যান্য স্ট্রিট মার্কেটে যেরকম পাওয়া যায়, বা এর আগে আমি মিরপুরের অন্যান্য স্ট্রিট মার্কেট গুলো দেখিয়েছি, এখানে কিন্তু সেই একই অবস্থা। তবে হ্যাঁ, এখানে একটু বেশি পাওয়া যায়। বিশেষ করে মেয়েদের কাপড় চোপড় কিন্তু এখানে অনেক ভ্যারাইটি পাবেন আপনারা। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একদম স্তূপ দেওয়া, তো এই জিনিসগুলো কিন্তু এখানে প্রচুর। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দোকানগুলো, এগুলো অস্থায়ী দোকান। সো এখানে কিন্তু আপনার এই যে জিন্সের প্যান্ট, তারপরে হচ্ছে ওভারকোট, ব্লেজার, তারপরে তারপরে মেয়েদের সোয়েটার, বিশেষ করে যেগুলা বিদেশ থেকে মানে যে বস্তা হয়ে আসে সেই কাপড়গুলো কিন্তু এখানে হিউজ একটা কালেকশন রয়েছে এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। কারণ আমার কাছে মনে হয়েছে এগুলা কিছু কিছু জায়গায় একশো, দুইশো, কোনো কোনো জায়গায় পাঁচশো পর্যন্ত রয়েছে। সো যাদের বাজেট একটু অল্প এবং যারা এই ধরনের ড্রেস কিনে থাকেন বা এই ধরনের কাপড় কিনে থাকেন, তারা কিন্তু একবার এসে দেখতে পারেন। আর আজকের এই ভার্চুয়াল ট্যুরটা শুধুমাত্র আপনাদের এখানে কি পাওয়া যাচ্ছে সেটার একটা একটা ধারণা দেওয়ার জন্যই তৈরি করছি, কারণ এখানে হয়তো অনেকেই আগে এসেছেন বা এখানে রেগুলার শপিং করেন। সো আপনাদের এখানে জানতে ইচ্ছা করে অনেক সময় যেখানে বর্তমানে কি অবস্থা বা এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো সেই কারণে কিন্তু এই ভার্চুয়াল ট্যুরটা আমি দেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো এখান থেকে আপনারা জানতে পারবেন যে এখন বর্তমানে মার্কেটের কি অবস্থা এবং এখানে কি কি পাওয়া যাচ্ছে। আর প্রাইস নিয়ে আমি তেমন করে কোনো কখনোই আমার ভিডিওতে আমি খুব ভালো করে বলি না, কারণ প্রাইসগুলো আসলে এই মার্কেটের প্রাইসগুলো বলা একটা বোকামি, কারণ এখানে গিয়ে আপনি কখনোই আমার দেওয়া বা আমার বলা প্রাইসটা আপনি এখানে পাবেন না। কারণ এখানে প্রাইসের জায়গাগুলোতে তারা অনেক উল্টাপাল্টা করে। যেমন আমি যদি বলি যে আমি দুশো টাকাতে এখানে কোনো কিছু কিনে নিয়ে আসছি, সো আপনি গিয়ে দেখবেন যে সেটা তারা পাঁচশো টাকা দাম চাচ্ছে এবং আপনি কোনোভাবেই হয়তো সেটা দুশো টাকাতে কিনতে পারলেন না, তখন তো আপনি আমাকে নেগেটিভ কমেন্ট করবেন। সো আমি বলবো যে এখানে কিন্তু ঠিক পঞ্চাশ টাকা একশো টাকা থেকে দাম শুরু হয়েছে এবং আপনার স্কিল অনুযায়ী আপনি এখান থেকে কম দামে কিনতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে যে আপনি কত কম দামে কিনতে পারবেন। তবে হ্যাঁ, এতটুকু শিওর যে এখান থেকে পঞ্চাশ টাকা একশো টাকা থেকে কাপড়ের দাম শুরু হয়েছে এবং সেটা সর্বোচ্চ আমার কাছে মনে হয় যে পাঁচশো টাকা, সেটা আপনি যাই কিনেন পাঁচশো টাকার উপর দিয়ে এখান থেকে কেনার মতো কিছু নেই। সো আপনারা এখানে একটা বেসিক ধারণা নিয়ে নেবেন যে এখানে ঠিক পঞ্চাশ টাকা একশো টাকা থেকে শুরু। যেমন এখন আপনি যেটা দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল একশো টাকা। সো এর পাশের যে গেঞ্জিগুলো ছিল এগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা। সো আপনারা এইটুকু বেসিক একটা আইডিয়া নিয়ে নেবেন যে এখানে হচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকা থেকে দাম শুরু এবং সেটা সর্বোচ্চ পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ ছয়শো টাকা পর্যন্ত দাম হতে পারে। তবে ব্যাগের ব্যাপারটা এক্সেপশনাল, কারণ ব্যাগের আহ, দামগুলো একটু অন্যরকম হয়ে থাকে। সো আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণ মানুষের ভিড়। তবে এখানে কিন্তু দাম আহ, যারা দোকানি আছে তারা কিন্তু আহ, মানে সময় ভেদে তাদের ক্রেতাদের চাহিদার উপ- মানে অনেক বেশি গ্যাদারিং হলে কিন্তু তখন অনেক বেশি দাম চাবে।
আর পেডিং গুলোর প্রাইস কত ভাই? পেডিং গুলো
ধরেন আহ, মানে তার অনেক আহ, হচ্ছে কাস্টমার রয়েছে আশেপাশে, তখন কিন্তু সে don't care, তখন কিন্তু সে আপনার কাছে অনেক বেশি দাম চাইবে। আর এখান থেকে কেনার আগে অবশ্যই কিছু জিনিস এনশিওর হয়ে নেবেন, যেমন আপনার কাপড় ছেঁড়া আছে কিনা, ফাটা আছে কিনা, তারপরে কোথাও রিপেয়ার আছে কিনা, এগুলো কিন্তু আগে দেখে নেবেন। কারণ পরবর্তীতে আপনি একই জায়গায় গিয়ে একই মানুষকে নাও পেতে পারেন, কারণ এখানে কিন্তু সবাই অস্থায়ী। আমি আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু একই জায়গাতে সবসময় সবাইকে পাওয়া যায় না। তো যারা নতুন যাবেন তাদের জন্য তো আমার ভিডিওটা একটা আহ, ভালো উদাহরণ। এখানে দেখতেই পাচ্ছেন যে উম, একদম গাইড যেটা বলে যে বস্তাবন্দি থেকে বের করে করে আহ, দেখাচ্ছে। এখানে বেশ কিছু ইউজড প্রোডাক্টও রয়েছে, আবার কিছু কিছু এক্সপোর্টের প্রোডাক্টও পাবেন আপনারা। সেই ক্ষেত্রে অবশ্যই এক্সপোর্টের প্রোডাক্টগুলো খুব ভালো করে দেখে নিতে হবে যে তাতে কোথাও কোনো ধরনের ত্রুটি আছে কিনা। তবে দামের ব্যাপারটা আমি আবার বলছি, দামের ব্যাপারটা একান্ত আপনার নিজস্ব স্কিলের উপর নির্ভর করবে। এখানে কিন্তু এমন না যে এখানে কোনো ফিক্সড প্রাইস বা এরকম দাম। তবে এখানে কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে, কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে স্ট্রিট মার্কেট হিসাবে হোপ মার্কেট কিন্তু খুব পপুলার। এখানে কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। সো আমরা সময় পেলে অনেক সময় এ- এখান থেকে কেনাকাটা করি। আর নিউ মার্কেট তো আছে। তো এখানে এই যে হুডিগুলো ছিল এগুলো তিনশো টাকা করে সেল করছিল। আবার আহ, আপনার আরো সামনে আরো বেশ কিছু আ এরকম গাইটের হুডিও দেখতে পারবেন। সো এই ব্যাগগুলো যেমন হচ্ছে দুশো টাকা করে সেল করছিল। সো এগুলো আপনাকে আসলে দামাদামি করে কিনতে হবে। এখানে আ অনেক সুন্দর সুন্দর কিছু মেয়েদের ড্রেসও পেয়ে যাবেন। আ মেয়েরা যেগুলো ফ্যাশনেবল ড্রেস রয়েছে। আমি যেহেতু আ অত ভালো বুঝি না মেয়েদের ড্রেস সম্পর্কে, অনেস্টলি স্পিকিং আমি এগুলো ওইভাবে আপনাদেরকে ডিসক্রাইব করতে পারছি না। তবে আমার স্ট্রিট মার্কেট ঘুরতে ভালো লাগে এবং এগুলো ভিডিও করতেও ভালো লাগে। তবে যেটা সমস্যা হয় যে আসলে মেয়েদের আ যে দোকানগুলো থাকে বা মেয়েদের প্রোডাক্ট শোকেস করে সেই দোকানগুলোতে আসলে অ্যাজ এ মেল পারসন আমার ভিডিও করতে যাওয়াটা একটু বেশ ইরিটেটিং হয়ে যায় সিচুয়েশনটা, কারণ অনেকে হচ্ছে একটু অন্যরকম ভাবে দেখে। সো সেই কারণে হয়তো আমি অনেক কমফোর্টেবলি ভিডিও করতে পারি না, বা আহ, অন্যান্য যারা হচ্ছে খুব সুন্দর করে ড্রেস শোকেস করে দেখায় সেরকম করে হয়তো আমার ভিডিও প্রেজেন্টেশনটা হয় না। তবে আমি চেষ্টা করি যে একটু আহ, আপনাদেরকে সুন্দর করে দেখানোর যে আসলে এখানে কি কি পাওয়া যাচ্ছে। আর এই ভিডিওগুলো দেখলে হয়তো আপনি একটা মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে এখানে এখন বর্তমানে কি অবস্থা। আহ, আহ, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মানে খুব আহ, ভালো আহ, কিছু কাপড় চোপড় বিক্রি হচ্ছে এবং সেগুলা ব- আহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গাইড যেটাকে বলে, সো মানে স্তূপ দেওয়া। তো এই জায়গাগুলোতে কিন্তু আপনাদেরকে অনেক বেশি বার্গেইন করে দেখে শুনে বেছে কিনতে হবে এবং আমি বলবো যে বেশ সময় নিয়ে যাবেন, কারণ আমি গিয়েছিলাম বেলা তিনটার সময়, আমি যেতে যেতে মনে হলো সন্ধ্যা হয়ে গেছে। আহ, এখানে দেখতে পাচ্ছেন যে মেয়েদের এই জায়গাটা মেয়েদের প্যান্ট পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যায় এবং এখান থেকে শুরু করে সামনে পর্যন্ত আরো বেশ কিছুটা জায়গা ধরে অনেক আহ, মেয়েদের প্যান্টের দোকান রয়েছে এবং সেখানে বেশ ভালো ভালো কিছু প্যান্ট আমি দেখেছি, জিন্সের প্যান্ট রয়েছে, আরো বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে। সো যারা এখানে শপিং করতে আসবেন তারা একটু সময় হাতে নিয়ে আসবেন, পুরো জায়গাটা আগে ঘুরে দেখবেন আপনি কি কি পছন্দ হচ্ছে এবং খুব দামাদামি করে তারপরে এখান থেকে কেনার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিওতে আমরা দুইটা পার্টে বিভক্ত করছি। আরেকটা পার্টে আপনারা গেলে সেখানে আহ, জ্যাকেট দেখতে পারবেন, পেডি জ্যাকেট দেখতে পারবেন, ব্যাগ দেখতে পারবেন এবং আ- আরো বেশ কিছু জিনিস সেখানে দেখানোর চেষ্টা করেছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে সেটা রিটেনশন অনেক খারাপ হয়ে যায়, যে কারণে আমরা চেষ্টা করছি যে একটু ছোট করে ভিডিও তৈরি করা, যাতে আপনারাও দেখতে অনেক আহ, সুবিধা হয়। সো আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাধ্যমতো উত্তর দেওয়ার। আর আরেকটা ব্যাপার, এই মার্কেটটা সম্ভবত সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, যদিও আম, আমাদের মিরপুর রবিবার দিন বন্ধ থাকে, তারপরে সম্ভবত এই মার্কেটটা প্রতিদিনই আপনারা খোলা পাবেন। আল্লাহ হাফেজ, টাটা।